বড় সাহস তোদের, বলুন সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো ভালো না। স্পর্ধা থাকা ভালো, আর স্পর্ধা থাকা ভালো নয়। অনেক হয়েছে, আর নয়। বিজেপির মতো একটা পচা শাক, অর্থাৎ পচা রাজনৈতিক দল, মিথ্যেবাদী রাজনৈতিক দল, জুলুমবাজি মিথ্যেবাদী রাজনৈতিক দল, একটা ভাওতাবাজি রাজনৈতিক দল, যারা মিথ্যে কথা ছাড়া একটা সত্য কথা বলে না। ভারতবর্ষ জ্বলছে, বিজেপি হাসছে। ভারতবর্ষ জ্বলছে, বিজেপি মজা করছে। ভারতবর্ষে জিনিসপত্রের দাম বাড়ছে আর ভাজপা পকেট পুড়ছে, লুট করছে লুটেরা বাহিনী। বিজেপি চোর হে, বিজেপি চোর হে। আপনারা বলবেন চোর হ্যায় চোর হ্যায়, বিজেপি চোর হ্যায়, বিজেপি চোর হ্যায়, বিজেপি লুটেরা হ্যায়, বিজেপি ঝুটা হ্যায়।
মুর্শিদাবাদের বহরমপুরে বাংলা কাঁপাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট যখন পৌঁছে গেল তৃতীয় দফার নির্বাচনে, এমনই সময় মুর্শিদাবাদ কাঁপিয়ে বিরাট বড় বার্তা ইউসুফ পাঠানের সাথেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সবাই যা করলেন তা শুনে আপনারও চোখ কপালে উঠবে।
আমার সাথে আছেন আপনাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান ভাই। এবারে বহরমপুরে নতুন ভোর আসবেই, নতুন সকাল আসবেই, নতুন আলো আপনারা দেখবেন। তাকে আমরা প্রার্থী করেছি, দয়া করে আপনাদের মূল্যবান ভোট জোড়াফুল চিহ্নে তাকে অবশ্যই দিয়ে জেতাবেন।
বহরমপুর কাঁপিয়ে স্টেজে উঠে এবার ইউসুফ পাঠানের নাম ঘোষণা করে দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে ভোট দেওয়ার আহ্বান জানান আর তারপরে সরাসরি গেরুয়া শিবিরকে কড়া হারে আক্রমণ শানিয়ে যান।
শুধু মিথ্যে কথা বলে জিতে গেছে বারবার, সিপিএম এর সমর্থন নিয়ে, বিজেপির সমর্থন নিয়ে কংগ্রেস এখানে। তাই তো দেখলেন পরশুদিন বিজেপির সভাপতি নাড্ডাবাবু এলেন, বহরমপুরে মিটিং করলেন, তিনি একবারও ওনার নামও মুখে আনলেন না। তার কারণ বিজেপির সবচেয়ে বড় সাপোর্টার আজকে যে, সে হচ্ছে আপনাদের এখানকার ক্যান্ডিডেট কংগ্রেসের। আমার লজ্জা হয়, আমার ঘৃণা হয়, আমার নিজের দিকে তাকিয়ে মনে হয় ধিক ধিক ধিক।
আর তারপরেই ভোট দিতে সরাসরি মানা করে দেন ওকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার আর দয়া করে ওকে ভোট দেবেন না, অনেক হয়েছে। কে কত বড় গুন্ডামি করে যেতে, কে কত কি করেছে জীবনে। আমিও তো একদিন কংগ্রেস করতাম, সিপিএম কংগ্রেসের জোট দেখেই চলে এসেছিলাম আর তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলাম। আর মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসটা তৈরি করতে পেরেছিলাম বলে এখান থেকে সিপিএম বিদায় নিয়েছে, তা না হলে এখান থেকে বিদায় নিত না।
আর তারপরে আবারও সংখ্যালঘুদের কথা নিয়ে বিরাট বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর এবার মুসলিম গন্ধ পেয়েছে, ভাবছে সংখ্যালঘু ভোটটাকে যদি ভাগ করে দিতে পারি, হিন্দু মুসলমান করে, বিজেপি যা করে সিপিএমও তাই করে, এখানে কংগ্রেসও তাই করে, সংখ্যালঘু ভোটটাকে যদি ভাগ করে দিতে পারি তাহলে আমি সিটটা আমিও জিতে যাব, অধীরও জিতে যাবে। এবার আপনাদের শপথ নিতে হবে, ওকেও জেতাবেন না, অধীরকেও জেতাবেন না, তার কারণ এরা দুজনের একজনও এবার জিতবে না।
আর তারপরেই বাংলার একের পর এক প্রকল্পের কথা তুলে ধরেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে প্রকল্প বাংলাকে উন্নয়নের দিকে আরও এগিয়ে নিয়ে যাবে, সেই প্রকল্প একে একে তুলে আনেন মমতা ব্যানার্জি।
জন্মালেই বাচ্চাদের গাছ সবুজশ্রী, মারা গেলেও সমব্যথী দু হাজার টাকা, বিয়েতেও পঁচিশ হাজার টাকা, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, ওবিসি, মেধাশ্রী, যোগ্যশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিনা পয়সায় রেশন থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড থেকে শুরু করে কোনটা করিনি, যা বলেছি মানুষের কাছে প্রত্যেকটা করেছি।
আর এদিকে আবার পয়লা মে শ্রম দিবসের কথা মনে করিয়ে একশো দিনের প্রকল্পের টাকা মনে করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই শ্রমিকদের জন্যই কবিতা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যখন একশো দিনের কাজে মাইনে পাচ্ছিল না গরিব মজদুরগুলো, যারা শ্রম দেয়, শ্রম দান করে। আমি যখন ক্লাস ফাইভে পড়তাম তখন একটা কবিতা লিখেছিলাম নজরুল ইসলামের একটা কবিতাকে অনুকরণ করে। তার চারটে লাইন ছিল, এই পৃথিবীর অসহায় তব অবহেলিত সন্তান, মাগে প্রতিকার সহায়তা করো আদিপিতা ভগবান। সম্বলহীন দরিদ্র যারা, আপনজন নেই কো যাদের, অর্থ যাদের আকাশ কুসুম, সমাজে কেউ নেই কি তাদের? তেলা মাথায় তেল যে না দেয়, অন্যায় যে করে না কবু, অপ্রিয় হলেও সত্য বলে যে, সেই তো তোমার প্রাণের প্রভু। এই পৃথিবীর বিপদে আপদে ঘূর্ণি ঝঞ্ঝায় যাদের স্থান, যাদের তাজা রক্ত করেছে সুখী সমাজের গড়তে প্রাণ, তারাও আজকে সমাজের নিচে। সুখের ভাগী অন্য হয়, দুঃখ তারা সহিবে কেবল, সুখের জন্য তারা কি নয়? এ যে তোমার কেমন বিচার, কেমন তোমার নয়া বিধান, মাগে প্রতিকার সহায়তা করো আদি পিতা ভগবান। আজকে মে দিবসে আমি একশো দিনের কাজের যারা জব কার্ড হোল্ডার, যারা বিড়ি শ্রমিক, যারা বাড়ি তৈরি করে, যারা রাস্তা তৈরি করে, যারা পুকুর কাটে, যারা বন জঙ্গল সাফ করে, যারা মানুষকে জল পৌঁছায়, যারা মানুষের বিপদে আপদে পাশে থাকে, আমি তাদের সকলকেই, শ্রমজীবী মানুষ সকলকেই আমার অন্তরের অভিনন্দন জানাবার জন্য এই কবিতাটুকু বললাম, আমার নিজের বেদনা দিয়ে, আমার নিজের উপলব্ধি দিয়ে।
আর তারপরে তৃণমূলের হয়ে ভোট চাইলেন এবং একের পর এক একের পর এক আসল তথ্য তুলে ধরলেন গেরুয়া শিবিরের।
আগামী নির্বাচনে ভোটটা দেবেন তৃণমূলকে কি মা লক্ষ্মীরা? ভাজপা মানে বিজেপি। একটা শাক একটা শাক যদি পচে যায়, ওই পচা শাকে অন্য পাও কেটে যায়। পচা শাক রাখতে নেই। বিজেপির মতো একটা পচা শাক, অর্থাৎ পচা রাজনৈতিক দল, মিথ্যেবাদী রাজনৈতিক দল, জুলুমবাজি মিথ্যেবাদী রাজনৈতিক দল, একটা ভাওতাবাজি রাজনৈতিক দল, যারা মিথ্যে কথা ছাড়া একটা সত্য কথা বলে না, তাদের আপনারা চান আবার ক্ষমতায় আসুক?
আর তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে আনেন এনআরসির কথা, স্পষ্ট জানিয়ে দেন এবার কোনোভাবে এনআরসি করতে দেবেন না।
আমরা এনআরসি করতে দিইনি, দেব না। ক্যা করতে দিইনি, দেব না। ইউনিফর্ম সিভিল কোড করতে দিইনি, দেব না। আমার সাথে রোজ ঝগড়া করে, বলে দেখিয়ে দেবো, আমরা গ্যাচকলা করবে আমার, দেখিয়ে আবার কি দেবে? বড় জোরে গলা গলাটাকে কেটে দিতে পারো, আর তো কিছু করতে পারো না। সিপিএম এর আমলেও অনেক মার খেয়েছি, আর তোমাদের এই দশ বছর ধরে তোমরা আমাদের কম জ্বালাওনি, কম টাকা বেঙ্গলের বন্ধ করে দিয়েছো।
তারপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে একের পর এক বার্তা দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তাই মোদিবাবু, তোমাকে আমরা ভয় পাই না। তুমি ভারতবর্ষটাকে আজকে গণতন্ত্রের জেল বানিয়ে দিয়েছো, সব নেতাদের জেলে পুরে দিয়েছো।
এমনকি ইলেকশন কমিশনের দিকেও আঙ্গুল তুলতে ছাড়েননি মমতা বন্দ্যোপাধ্যায়, স্পষ্ট ভাষায় জিজ্ঞাসা করেন।
Ask the election commission, meet the election commission and take care about your all voting machine, E V M machine and chips. কে চিপগুলো তৈরি করেছে? রাত্রিবেলায় কাউন্টিং সেন্টারে গিয়ে হঠাৎ করে যেখানে অপোজিশন পার্টি উইক ঢুকে যাচ্ছে, গিয়ে সেখানে তালাটা ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে মেশিন বদলে নিচ্ছে, নিয়ে সেখানে বিজেপিকে ভোট দেওয়া মেশিন ঢুকিয়ে দিচ্ছে। মানুষ কিন্তু এখন তাই বলছে, সন্দেহ দানা বাঁধছে। আমরা চাই মানুষের স্বার্থে।
আর তারপরে গরমের কথা চিন্তা করেও বিরাট সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেন এদিন তার দিকে নজর রাখবো।
কত গরম একবার নিজেরা দেখে যান। আমি বলবো বেলা বারোটা থেকে একটা পর্যন্ত বাংলার যে প্রান্তগুলোতে এখনো ইলেকশন হয়নি, একটু এক ঘন্টার নিচে দাঁড়িয়ে থাকুন তো, রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারেন কি না, তারপরে বুঝবেন বাংলার মানুষের মনের কত জোর, মায়ের কত জোর, ভাইয়ের কত জোর, বোনের কত জোর। আপনারা তো নির্বাচনী ঘন্ট প্রকাশ করে দিলেই খালাস।
আর তারপরে সাত দফা ভোট নিয়েও কড়া হারে আক্রমণ করেন নির্বাচন কমিশনকে মমতা বন্দ্যোপাধ্যায়।
সেভেন ফেজে ইলেকশন, পয়লা জুন পর্যন্ত ইলেকশন। আপনাদের তো বাইরে বেরোতে হয় না, রোদ্দুরে ঘুরতে হয় না, কষ্ট করতে হয় না, ভোটের লাইন দিতে হয় না। মানুষের কষ্ট আপনারা বুঝবেন কি করে? বিজেপি যা বলে এরা তাই করে, তোতা পাখির বুলি আউড়িয়ে যায়। আর একটা হয়েছে আপনাদের এখানকার
আর তারপরে ফের ইউসুফ পাঠানকে জেতানোর কথা জানান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
পাঠান যার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আমি পাঠানকে নিয়ে এসেছি অনেক বড় মুখ করে, মনে রাখবেন, যাতে আপনারা পাঠানকে জেতান, আর না জেতালে আবার বিজেপির আর একটা গদ্দার তৈরি করবেন। আর কি বিজেপির গদ্দার চান? বদলাতে চান তো এবার বদলান, এবার পাল্টান।
আর তারপরে জিনিসের দাম বৃদ্ধি থেকে শুরু করে মেডিসিন সবকিছুই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর গেরুয়া শিবিরকে আক্রমণ করেন।
জিনিসের দাম আগুন ছোঁয়া, মেডিসিনের দাম আগুন ছোঁয়া, বেকারদের চাকরি নেই, ভারতবর্ষ জ্বলছে, বিজেপি হাসছে, ভারতবর্ষ জ্বলছে, বিজেপি মজা করছে, ভারতবর্ষে জিনিসপত্রের দাম বাড়ছে আর ভাজপা পকেট পুড়ছে, লুট করছে লুটেরা বাহিনী।
আর তারপরে কড়া হারে স্লোগান তোলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাতেই গোটা বাংলা কাঁপে।
বিজেপি চোর হে, বিজেপি চোর হে। আপনারা বলবেন চোর হ্যায় চোর হ্যায়, বিজেপি চোর হ্যায়, বিজেপি চোর হ্যায়, বিজেপি লুটেরা হ্যায়, বিজেপি ঝুটা হ্যায়,
শুধু এতেই থেমে থাকেননি, আরও কড়া হারে স্লোগান তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপি ঝুটা হ্যায়, বিজেপি ঝুটা হ্যায়, বিজেপি ঝুমলা হ্যায়, বিজেপি ঝুমলা হ্যায়।
আর তার সাথে চাকরি বাতিল নিয়েও বিরাট কটাক্ষ করতে ছাড়লেন না কংগ্রেস এবং বিজেপিকে।
এবার তাহলে বিজেপিকে বিদায় দেবার পালা। তৈরি হও মা বোনেরা, তৈরি হও ভা বোনেরা, ভাই বোনেরা। বাংলায় এই ভাজপাকে দেখেছেন আর কংগ্রেসকে ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নিয়েছে। এদের একটাও ভোট দেবেন না, এদের লজ্জা নেই, চাকরি দেবার ক্ষমতা নেই, কিল মারার গোসাই।
আর তার সাথে দশ লক্ষ চাকরি রেডি আছে বলে বিরাট ঘোষণা করেন মমতা।
আমার এখনো দশ লক্ষ চাকরি সরকারি রেডি আছে, শুধু কাউকে না কাউকে দিয়ে কেস করাবে আর চাকরি করতে বাধা দেওয়া হবে। এর বিরুদ্ধে জনগণ জনমত তৈরি করুন, আপনারা জাগ্রত হোক, আপনারা জাগ্রত হলে আমাদের কাজটা সহজ হয়ে যাবে।
শুধু এতেই থেমে থাকেননি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিরাট কড়া হুঁশিয়ারি দেন গেরুয়া শিবিরকে এবং ইউসুফ পাঠানকে সাথে নিয়ে বিরাট বার্তা দেন এদিন।
বল তোদের টাকা নাকি রে, না তোর দিল্লির টাকা? যে এত বড় সাহস তোদের? বলুন, সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো ভালো না। স্পর্ধা থাকা ভালো, আর স্পর্ধা থাকা ভালো নয়। অনেক হয়েছে, আর নয়। বিজেপির মতো একটা পচা শাক, অর্থাৎ পচা রাজনৈতিক দল, মিথ্যেবাদী রাজনৈতিক দল, জুলুমবাজি মিথ্যেবাদী রাজনৈতিক দল, একটা ভাওতাবাজি রাজনৈতিক দল, যারা মিথ্যে কথা ছাড়া একটা সত্য কথা বলে না। ভারতবর্ষ জ্বলছে, বিজেপি হাসছে, ভারতবর্ষ জ্বলছে, বিজেপি মজা করছে, ভারতবর্ষে জিনিসপত্রের দাম বাড়ছে আর ভাজপা পকেট পুড়ছে, লুট করছে লুটেরা বাহিনী। বিজেপি চোর হে, বিজেপি চোর হে। আপনারা বলবেন চোর হ্যায় চোর হ্যায়, বিজেপি চোর হ্যায়, বিজেপি চোর হ্যায়, বিজেপি লুটেরা হ্যায়, বিজেপি ঝুটা হ্যায়।